সুপার এইটে অস্ট্রেলিয়ার সাথে খেলবে বাংলাদেশ, কিন্তু অস্ট্রেলিয়া বাংলাদেশের বলারদের নিয়ে দুশ্চিন্তায় আছে। ঠিক ততরূপ বললেন প্যাট কামিন্স এবং ডেভিড ওয়ার্নার। তিনি বলছে যে বাংলাদেশের এমন কিছু বিধ্বংসী বলার আছে যা আমাদের ব্যাটসম্যানদের জন্য অসুবিধার কারণ হতে পারে। সেখানে মুস্তাফিজুর রহমান দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি খেলে আসছে, সফলভাবে বাংলাদেশ ক্রিকেট টিমকে ভালো ডেট সময়ের মধ্যে ভালো সার্ভিস দিচ্ছে। এছাড়া বাংলাদেশের নতুন প্রজন্মের বলার তানজিম সাকিব এবারে টি-20 বিশ্বকাপের মধ্যে দুর্দান্ত বোলিং করছে। এছাড়া বাংলাদেশেরদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী তিনি এবং যে কোনো পরিস্থিতির মধ্যে বাংলাদেশকে উইকেট নিয়ে আসতে পারে এবং বাংলাদেশের ম্যাচ ঘুরিয়ে দিতে পারে এবং সহজে জয় এবং ইয়র্কার মারতে পারে। এছাড়া বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ আহমেদ দুর্দান্ত বোলিং করছে, তার বলের টার্ন প্রায় 18 ডিগ্রির মধ্যে ঘুরে যাচ্ছে। এছাড়া তাওহিদ হৃদয় দুর্দান্ত ব্যাটিং করছে, সাকিব আল হাসানও বিগত ম্যাচগুলোর মধ্যে রান পাচ্ছে এবং জাকির হাসান অনেক এক ম্যাচের মধ্যে খারাপ খেলছে, কিন্তু এছাড়া বাংলাদেশের ব্যাটিং অর্ডার দুর্দান্ত করতেছে। কিন্তু ওপেনাররা খারাপ খেললেও কিন্তু বাংলাদেশ বেশ ছন্দের মধ্যে রয়েছে, কারণ বাংলাদেশ এইসব ম্যাচ তাদের দেশের মধ্যে খেলে আসছে। লো স্কোরিং পিচের মধ্যে বাংলাদেশের অভিজ্ঞতা প্রচুর, তাই আশা করা যাচ্ছে যে বাংলাদেশের সাথে খেললে আমাদের ম্যাচ জয়লাভ করাটা অনেকটা কঠিন হবে। এরকম খেলার তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।